নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি।
আজকেও চলে এসেছে।
আজকে যেহেতু শনিবার, তাই রেসিপিটা নিরামিষ হবে। দেখতে পাচ্ছেন এটা লাউ, লাউ লাউ
লাউ সেদ্ধ করতে দিয়েছি, আর এই বোটার দিকে রেখেছি, লাউ ডাল করব।
লাউয়ের চোকলা কেটে এটা আমরা ডালে, মুগের ডালে দেব।
ছাড়িয়ে ছাড়িয়ে এটা হচ্ছে বোটার দিকে, আর যেগুলো আগার দিকে সেগুলো সেদ্ধ বসিয়েছি। সিটি মেরে নেবো, তারপর নামাবো, তারপর ডাল বসাবো।
আর এই লাউতে আমরা দেব ধনে পাতা।
ধনে পাতা ধনে পাতা বেছে রেখেছি, কুচিয়ে নেব।
ধনে পাতা দিয়ে লাউয়ের তরকারি হবে। দেখতে থাকুন, এখন দু তিনটে অন্তত সিটি দিতে হবে প্রেশারে।
দিতে থাকি না, বক বক করার থেকে দেয়া ভালো না, বজর বজর তো করবা।
দেখতে থাকুন আপনারা। কড়াই তো সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু কড়াইতে সেদ্ধ করলে দেরি হবে, সময় লাগবে। প্রেশার কুকার একটু তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি হবে, জ্বালানির খরচটাও কমবে।
আমাদের গ্রামে বাড়ি নয় তো টাউনে, আমাদের গ্যাস খরচ।
লাউতে দিতে হবে ধনে পাতা। ধনে পাতাগুলো কুচিয়ে রাখলাম আগে থেকেই। তিনটে প্রেশার সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে।
এবার দেখবো হয়েছে কিনা।
হ্যাঁ, এবার খুলে দেখব যে লাউটা আদৌ সেদ্ধ হয়েছে কিনা।
এই সিঁড়িটা থাকলে না হয়ে যাবে। কাঁচা লঙ্কা তরকারি হয়েছে, সেদ্ধ হয়ে গেছে।
লাউগুলো সেদ্ধ হয়ে গেছে।
জলটা ছেঁকে নেবো,
এরপর জলটা সেঁকে নেব।
এবার ডাল বসাবো।
ওটা তাহলে করে নেবো। আচ্ছা, আমার কাঁচা শুকনো
লাউ থেকে জলটা পুরো সেঁকে নিলাম,
দেখাচ্ছি।
ওই জলটা আমরা লাউতে দেবো না।
জলটা ফেলে দেবো। তাহলে বসে
কড়াই বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিলাম, সর্ষের তেল।
তারপর তেজপাতা, লঙ্কা সম্বাদ দেবো, জিরে।
লাউ তো সম্বাদ দিতে হবে।
ঠিক আছে, ঘরের মধ্যেই দেখো সেদ্ধ।
তেজপাতা আর দেবো শুকনো লঙ্কা আর সাদা জিরে।
তেলটা একটু গরম হোক, মশলা তেজপাতাটা একটু পড়ুক।
জলটা ভালো করে ছেঁকে নিতে হবে লাউ থেকে।
এবার মশলা তেজপাতা হয়ে এসছে, জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিয়ে দিলাম।
জিরেটা দিয়ে দিলাম।
এবার লাউটাও দিয়ে দেবো।
লাউগুলো আমরা প্রথমে কুচি কুচি করে কেটে নিই। এরপর আমরা দেব স্বাদ মতো নুন আর দেব হলুদ।
আর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো চিড়ে দেবো
এরপরও জল বেরোবে, ওইটুকু জল মিশিয়ে ফেলবে জাল দিয়ে, জাল দিতে দিতে মিশে যাবে। একটু মিষ্টিও দেবো,
স্বাদ মতো।
চিনি দেবো।
আর ধনে পাতাটা কুচিয়ে রাখা হয়েছিল, ধনে পাতাটা দিয়ে দিলাম। একটা সুন্দর গন্ধ আসবে, যেহেতু নূতন ধনে পাতা এখন
এটা ধনিয়া তো কতটুকু লাগিয়ে একটু সময় লাগবে, জল কাটা একটু মিশে যাবে।
একটু সময় লাগবে।
তিন চার মিনিট পাঁচ মিনিটের ভিডিও দেখাতে বলছে। হয়ে এসছে, নামাবো আর একটু হোক।
লাউটা হয়েই এসেছে, আর কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো।
আজকে শনিবার, নিরামিষ, সব নিরামিষ। লাউয়ের ঘন্ট, লাউয়ের ডাল
ধনে পাতা দিয়ে লাউয়ের ঘন্ট।
হয়ে গেছে। একটু শুকিয়ে ফেললে
লাউ
কমপ্লিট।
রান্না রেডি হয়ে গেছে। এরপরে শুকিয়ে ফেললে শুকনো শুকনো হয়ে যাবে।
নিরামিষ তো।
লাউ আমরা নামিয়ে ফেলেছি, লাউ লাউ
হয়ে গেছে কমপ্লিট।
তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন
নিরামিষ।
নিরামিষ
আজকে শনিবার,
রেসিপি
আজকে শনিবার,
এবং আমাদের কমেন্টস করুন।
শনিবার আজকে আমরা নিরামিষ খাবো।
হুম আর আমাদের চ্যানেলটাকে একটু লাইক শেয়ার করে দেবেন, আর নতুন নতুন রান্নার একটু আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা একটু উৎসাহিত বোধ হব নিত্য নতুন রান্না দেখানোর জন্য। আজ এই পর্যন্তই,
আরেকটা দেখাবো, তারপর
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দ্বিতীয় আরেকটা আমাদের রেসিপি আছে, সেটা হলো প্রেশার কুকারে মুগের ডাল রান্না ফোড়ন দিয়ে, পরের ভিডিওতে দেখাচ্ছি।
আজকে ডাল করবো, আজকে আর পনির করবো না, পনির দেখতে দেখতে।